নমস্কার, চলে এসেছি আজকের মজাদার গল্প তারাপদ রায়ের পটললাল চলচ্চিত্র ও লেখক নিয়ে। আপনি নিশ্চয়ই ভালো আছেন, আর যদি ভালো না থাকেন তাহলে এই গল্পটা শুনতে শুনতে এক্ষুনি ভালো হয়ে যাবেন। শুরু করছি পটললাল চলচ্চিত্র ও লেখক। বহুকাল আগে, সে প্রায় পঞ্চাশ বছর, উনিশশো একান্ন সাল সেটা। লেখক পূর্ববঙ্গ, অধুনা বাংলাদেশের এক ছোট শহরের হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে কলকাতায় আসেন। এই স্কুলে লেখকের সহপাঠী ছিলেন ব্রজদুলাল সাহা, পাটের আড়তদার এবং বিখ্যাত গুড় ব্যবসায়ী নবদুলাল সাহার জ্যেষ্ঠ পুত্র ব্রজ। ব্রজ আর লেখক একই সঙ্গে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন। দুঃখের বিষয়, লেখক কষ্টে সৃষ্টে কোনো মতে পাশ করলেও ব্রজ পাশ করতে পারেনি। এরপরেও আরও দু তিনবার পরীক্ষায় বসে, তবে শেষ পর্যন্ত ব্রজদুলাল পাশ করতে পেরেছিল কি না সেটা লেখকের মনে পড়ছে না। ব্রজ পূর্ব পাকিস্তানি ব্যবসাপাতি নিয়ে থেকে যায়। বাংলাদেশ যুদ্ধের সময়ও ব্রজ মাটি আঁকড়িয়ে পড়ে থাকে সহস্র বিপদের ঝুঁকি নিয়ে। শেষ পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র কয়েকদিন আগে নিতান্ত প্রাণ রক্ষার তাগিদে ব্রজগোপালকে ধর্মান্তরিত হতে হয়। তখন তার নতুন নাম হয় বেজু মিঙা। ব্রজগোপাল সাহা ওরফে বেজু মিঙা স্বাধীনতার স্বাদ অবশ্য বেশিদিন উপভোগ করতে পারেননি। যুদ্ধকালীন প্রচণ্ড উত্তেজনা এবং দুর্ভাবনা তার প্রাণ শক্তি ফুরিয়ে দিয়েছিল। দেশ স্বাধীন হবার কয়েক মাস পরেই তিনি মারা যান। মৃত্যুর সময় ব্রজগোপালের বয়স হয়েছিল বড়জোর চল্লিশ। মৃত্যুকালে ব্রজগোপাল স্ত্রী ও দুটি ছেলে রেখে যান। একটি মেয়েও ছিল। একাত্তর সালের আগেই সতেরো বছর বয়সে মেয়ের বিয়ে দেওয়া হয়। তবে দেশ স্বাধীন হবার পর শ্বশুরবাড়ি থেকে মেয়েকে আর পিত্রালয়ে থাকতে দেওয়া হয়নি, কারণ তার বাপ ধর্মান্তরিত হয়েছিল। বাবার মৃত্যুর সময় ব্রজগোপালের জ্যেষ্ঠ পুত্র মণিগোপালের বয়স কুড়ি বছর।
সামাজিক প্রথা মেনে ওই বয়সেই তারও বিয়ে দেওয়া হয়ে গিয়েছিল। তা মণিগোপালও বাংলাদেশে থেকে গিয়েছিল। বাবার মৃত্যুর পরে সে খুব বেশি দিন পারিবারিক ব্যবসা করেনি। পাটের ব্যবসা এমনিতেই মন্দ যাচ্ছিল, গুড়ের আড়ত মোটামুটি চলছিল। সে দুটোকেই তুলে দেয়, ঢাকায় বসবাস করতে শুরু করে এবং সেখানেই নতুন ব্যবসা আরম্ভ করে। খুবই গোলমেলে ব্যবসা। বাইরে একটা লোক দেখানো পাইকারি ব্যবসার গদি থাকলেও মণিগোপালের মূল ব্যবসা হুন্ডি, হাওলা আর চোরা চালানের। ক্রমশ মণিগোপাল প্রচুর অর্থ উপার্জন করে এবং সিনেমার লাইনে চলে যায়। সিনেমার লাইনে মানে মণিগোপাল চলচ্চিত্র ব্যবসায় টাকা ঢালতে থাকে এবং সে একাধারে প্রযোজক এবং পরিচালক হিসেবে কাজ করতে থাকে। অচিরেই ঢাকার সিনেমা মহলে সে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। চলচ্চিত্রের কাজ করার সময় তাকে অনবরত কলকাতায় যাতায়াত করতে হয়। অবশ্য তাতে তার কোনো অসুবিধা হয়নি। যে কোনো সফল দু নম্বরই ব্যবসায়ীর মতো তারও দুটি পাসপোর্ট, একটি মণি সাহা নামে আর অন্যটি মণি শেখ নামে। কলকাতায় এলে শ্রীমান মণিগোপাল পিতৃবন্ধু হিসেবে আমার সঙ্গে দেখা করত। খালি হাতে আসতো না কখনো। ঢাকার কালাচাঁদের সন্দেশ, কখনো বা পোড়া বাড়ির চমচম, কখনো একজোড়া ইলিশ মাছ সে আমার জন্য নিয়ে আসত। মণিগোপাল কলকাতায় এখন আর তেমন যুবতী নন এরকম এক চিত্রতারকার পাল্লায় পড়েছিল। শুনেছি ঢাকা শহরেও অনুরূপ দোষের জন্য তার খ্যাতি আছে। তা সে যাই হোক, বন্ধুপুত্রের এসব ব্যক্তিগত ব্যাপারে আমার মাথা গলানোর দরকার নেই। তাছাড়া ইতিমধ্যে মণিগোপাল সাহা একজন বিখ্যাত মানুষ হয়ে গেছে। মণিগোপাল পরিচালিত দুটি চলচ্চিত্র বাংলাদেশি সিনেমায় টিকিট বিক্রির সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। প্রথম ছবিটার নাম শয়তান খান খান। বাংলাদেশ যুদ্ধের পটভূমিকায় খান সেনাদের বিরুদ্ধে এক সামান্য গ্রাম্য বধূর মৃত্যুঞ্জয় সংগ্রামের অবাস্তব কাহিনী সাধারণ মানুষকে খুব আলোড়িত করেছে। কলকাতার কাগজপত্র এ নিয়ে ঢের আলোচনা হয়েছে। মণিগোপালের দ্বিতীয় ছবি গাবলুর ছেলে গুন্ডা।
নামেই এর পরিচয়। এই সিনেমাও প্রভূত জনপ্রিয়তা অর্জন করেছিল। অবশ্য শ্রীমান মণিগোপাল আমার কাছে তার সিনেমা টিনেমার ব্যাপার নিয়ে কখনো কোনো কথা বলেনি, তবে আমি যে অল্প বিস্তর খোঁজখবর রাখি সেটা সে বুঝত। তা হঠাৎ একদিন সকালে মণিগোপাল ফোন করলো ঢাকা থেকে, সন্ধেবেলায় বাসায় আছেন? আমি বললাম, হুম, তা আছি, তুমি কোথা থেকে ফোন করছো? মণি বলল, ঢাকা থেকে, তবে দুপুরের ফ্লাইটে কলকাতা পৌঁছাচ্ছি, আপনার সঙ্গে তো দরকার আছে। কি দরকার কিছুই শুনলাম না, তবু বললাম, হুম, ঠিক আছে, এসো, তবে বেশি দেরি করো না। দেরি অবশ্য করেনি। সন্ধে সাড়ে সাতটা নাগাদ মণি এলো, সঙ্গে আরও দুইজন। এর মধ্যে একজন খুবই পরিচিত মুখ, প্রায় গত যৌবনা বাংলা চলচ্চিত্রের অস্তাচলগামী তারকা শ্রীমতী মানসী দত্ত। ইনি কিছুদিন হলো মণির কাঁধে চেপেছেন। মণিকে দেখে মনে হচ্ছে মণি সানন্দেই এই ভার বহন করছে। কোনো কোনো রমণীকে দেখলে লাস্য শব্দটির অর্থ বোধগম্য হয়। বয়স হলেও এই মহিলাকে দেখে আবার বহুদিন পরে লাস্য শব্দটির অর্থ অনুধাবন করলাম। সঙ্গের অন্য ব্যক্তিটি একটি নড়বড়ে চেহারার মাঝবয়সী লোক। আমার কেমন যেন চেনা চেনা মনে হলো। অবশ্য তিনি নিজেই আগ বাড়িয়ে নমস্কার করে পরিচয় দিলেন, স্যার চিনতে পারছেন, আমি আপনার পটললাল। পটললালকে দেখে আমি শুধু একটু অবাক হলাম বটে, তবে অনুমান করতে পারলাম যে নিশ্চয় সিনেমার কোনো ব্যাপার, তাই মণিগোপাল পটললালকে সংগ্রহ করেছে। পটললালকে যাঁরা জানেন তাঁদের কাছে পটলবাবু বিষয়ে কিছু বলতে যাওয়া অবান্তর হবে। পটললাল একজন গুণী ব্যক্তি, যাত্রা, থিয়েটার, সিনেমা লাইনে এমন অভিজ্ঞ লোক খুব বেশি পাওয়া যায় না। সুতরাং মণিগোপাল যে পটললালকে তার কাজের জন্য নিয়েছে সেটা ভালো বুঝেই করেছে। আর এই চিত্রতারকা মানসী দত্ত, তিনিও হয়তো মণির কাজে লাগছেন। পটললাল এবং চিত্রতারকার সঙ্গে পরিচয় পর্ব শেষ হবার পরে মণিলাল বলল, আমি তো সিনেমা করি, সে তো আপনি জানেনই। ঢাকায় আমার ব্যবসা ভালোই চলছে। এখন ভাবছি ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে একটা বই করব।
আমি বললাম, হ্যাঁ ভালো তো, তা এ ব্যাপারে আমার কি করবার থাকতে পারে? মণি কিছু বলবার আগেই পটললাল বলল, হ্যাঁ আপনি স্যার শাহেনশাহ আদমি, আপনি সব কিছু করতে পারেন। মণি বলল, এই পটলবাবুকে আমার সহকারী হিসেবে আমি নিয়েছি। এরপর একটু চুপ করে থেকে বলল, বাবার মৃত্যুর পর এখানে তো আমার কোনো অভিভাবক নেই, কলকাতায় এলে আপনি আমার অভিভাবক, তাই অনেক ভরসা করেই আপনার কাছে এসেছি। কিসের ভরসা, কি ব্যাপার কিছুই বুঝতে পারলাম না। ইতিমধ্যে শ্রীমতী দত্ত, যিনি সোফার একপাশে বসেছিলেন, তিনি ঘেঁষতে ঘেঁষতে একেবারে আমার ঘাড়ে এসে পড়েছেন। তার সালোয়ার কামিজের দোপাট্টা কণ্ঠচ্যুত এবং বক্ষভ্রষ্ট হয়ে তার কোলের ওপর এসে পড়েছে। মনে হলো তিনি যথেষ্ট মদ্যপান করেই এসেছেন। এইরকম বিব্রত অবস্থায় আমি জিজ্ঞাসু দৃষ্টিতে মণিগোপালের দিকে তাকালে সে পটললালকে ইশারা করল। পটললাল মহিলাকে রীতিমতো টেনে সোফার অন্য প্রান্তে যতটা সম্ভব সরিয়ে তারপর একবার গলা খাঁকারি দিয়ে ক্রিকেটারের মতো শার্টের কলারটা একটু ওপর দিকে তুলে দিয়ে বললেন, মনু ভাইয়ের ওই যজ্ঞ সরাইওয়ালার সঙ্গে নতুন বই হচ্ছে, অর্ধেক কাজ হবে বাংলাদেশে, বাকি অর্ধেক কলকাতায়। আমি বললাম, হুম, যোগু সরাইওয়ালা, ওই নামটা আমার তেমন ভালো লাগছে না। পটললাল এ কথায় কি একটা বলতে যাচ্ছিলেন, তাকে থামিয়ে দিয়ে মণিগোপাল বলল, এ নিয়ে আপনি ভাববেন না, তাছাড়া সরাইওয়ালা ঢাকায় ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে, ও টুটি আমার কাছে বাঁধা। আমি আবার জিজ্ঞাসা করলাম, কিন্তু তোমাদের এই ছবির ব্যাপারে আমাকে কি করতে হবে? এসব ব্যাপারে আমার তো কোনো অভিজ্ঞতা নেই। উত্তর পেলাম পটললালের কাছ থেকে, সিনেমার লাইনে কোনো অভিজ্ঞতা লাগে না, তাছাড়া আপনি হবেন প্রধান উপদেষ্টা, আপনার অভিজ্ঞতার কি দরকার, নামটাই তো যথেষ্ট। আমাকে আর কথা বলতে না দিয়ে পটলবাবু বললেন, আমাদের বইয়ের নাম শুনলেই না আপনি বুঝতে পারবেন কীরকম নামের বই। নামের কথায় আমি বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলাম, নাম? নামে কি সুবিধে, কি নাম? এবার ওপাশ থেকে সেই মদালসা চিত্রতারকা জড়ানো গলায় বললেন, চারশো, চারশো বিশ।
আমি অবাক হয়ে বললাম, সে কি, এ নিয়ে তো পুরনো আমলের রাজ কাপুরের বই আছে চারশো বিশ। মণি তার সঙ্গিনীর কথায় একটু বিরক্ত হয়েছিল। সে বুঝিয়ে বলল, মানে ওই রাজ কাপুরের আর কে ফিল্মসের বইটার নাম চারশো বিশ নয়, নাম ছিল শ্রী চারশো বিশ, শ্রী ফোর টোয়েন্টি। আমি আশ্বস্ত হলাম। তবু মনে আরেকটা খটকা ছিল, সেটা বললাম। দেখো, চারশো বিশ হলো ফৌজদারি আইনের একটা ধারা। পটলবাবু তো এই জানেন চিটিং কেসের ধারা, বাংলাদেশে ধারা চালু আছে তো? পটলবাবু বললেন, হ্যাঁ অবশ্য অবশ্য, একই আইন একই ধারায় দু জায়গাতেই গাদা গাদা চিটিং কেস। মণি বলল, মানে আমাদের বইয়ের নাম কিন্তু শুধু চারশো বিশ নয়, আর একটু বড়। বড় নামটা বোধহয় ওপাশ থেকে মিসেস দত্ত বলবার চেষ্টা করছিলেন, কিন্তু ঠোঁট দিয়ে অস্ফুট মা মা এইরকম শব্দ করে সোফায় গড়িয়ে পড়লেন। পটললাল তাকে তুলে নিয়ে সোফার পিঠে হেলিয়ে দিলেন এবং ব্যাপারটার গুরুত্ব লাঘব করার জন্য যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে কথা চালিয়ে যেতে লাগলেন। তার থেকেই জানা গেল বইয়ের নাম মা কেন চারশো বিশ। প্রশ্নবোধক এবং অর্থবোধক এরকম একটি নামকরণ দেখে আমি যথেষ্ট চমৎকৃত হলাম এবং আরও অবাক হলাম এই জেনে যে মণিগোপালের এই আগামী বইয়ের নামকরণ শ্রীমতী দত্তই করেছেন। পটললাল বললেন, দত্তবৌদির অনেক গুণ, যেমন পাঠ করতেন তেমন নাচতেন। পুরনো বাংলা পৌরাণিক সিনেমায় উর্বশীর পাট ছিল ওনার বাঁধা। এক ঘের সাদা শিফনের শাড়ি পরে সে নাচ দেখলে মুনি ঋষিদের ধ্যান ভঙ্গ হয়ে যেত, দর্শকরা পয়সা ছুঁড়ত। আমি মন দিয়ে শুনছিলাম। বেহুঁশ শ্রীমতী দত্ত সোফার ওপর কাত হয়ে পড়ে আছেন। পটললালের কথা শুনে তার দেহে একটু চাঞ্চল্য দেখা দিল, নাচের ভঙ্গিতে দুলতে লাগলেন। আমার ভয় হলো পৈতৃক আমলের পুরনো সোফা এই মহিলার শরীরের দোলাতে ভেঙে না যায়। ইতিমধ্যে পটললালের কাছে জানা গেল শ্রীমতী দত্ত আজকাল গল্প, কবিতা, সিনেমার গান এইসব লিখছেন। মা কেন চারশো বিশ এই বইয়ের জন্য একটা গান লিখেছেন। কত লম্পট দেয় চম্পট মাতালেরা ছাড়ে মাল, এমএলএ সাহেব করেন গায়েব কুমির ভর্তি খাল।
এই হলো প্রথম চার লাইন। গানটি বেশ বড়। অনুরূপ আরও কয়েকটি গান শ্রীমতী দত্ত ওই বইয়ের জন্য লিখবেন। একটিতে হাতও দিয়েছেন শ্যামা সঙ্গীতের ঢঙে, লেখা, ওরে তুই কেন মা মা করিস, তোর মা যে চারশো বিশ। শ্রীমতী দত্তের বহু গুণাবলীর পরিচয় পেয়ে ক্রমশ তাজ্জব বুনছিলাম, কিন্তু পটলবাবুর বক্তব্য শেষ হয়ে এলো। এইবার মণিগোপাল আসল কথায় এলো। আসল কথা খুবই জটিল, এই গল্পের জন্য খুব একটা প্রাসঙ্গিক নয়, তবু আপনার কৌতূহল নিবারণের জন্য সংক্ষেপে বলি। বাংলাদেশে মণিগোপালের দ্বৈত চরিত্র, মণি সাহা এবং মণি শেখ। কয়েকদিন আগে মণি সাহার নামে চোরাচালানের অপরাধে ঢাকার আদালত জামিন অযোগ্য ওয়ারেন্ট বার করেছে। এ অবস্থায় মণিগোপাল আপাতত মণি শেখ নামে নিজেকে রক্ষা করছে। সে এবার ঢাকা থেকে মণি শেখ নামের পাসপোর্ট নিয়ে এসেছে। বিশেষ বৈষয়িক প্রয়োজনে মণিকে অবিলম্বে ঢাকায় ফিরতেই হবে। তাছাড়া চোরাচালানি মামলাটির আপিল আছে, তদবির তদারক আছে। কবে আবার কলকাতায় আসতে পারবে তা তো ঠিক নেই। কিন্তু এদিকে তার সহযোগী যোগু সরাইওয়ালা আর দেরি করতে রাজি নয়। সরাইওয়ালার বিদ্যে বুদ্ধির ওপর মণিগোপালের খুব একটা আস্থা নেই, অথচ সরাইওয়ালা সামনের শনিবার বিকেলেই মা কেন চারশো বিশ এই ছবিটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান। যেহেতু মণির পক্ষে সামনের শনিবার পর্যন্ত থাকা সম্ভব নয়, তাই সে আমার কাছে এসেছে। আমি যদি তার হয়ে শনিবারের প্রাথমিক আলোচনাটা উতরিয়ে দিই, যা করার শ্রীমতী দত্ত আর পটললালই করবেন। কিন্তু সরাইওয়ালা খুব ঘোরের লোক, আমাকে সেদিন অধিকতর ঘোরের লোকের ভূমিকায় প্রায় মূকাভিনয় করতে হবে। যথাসাধ্য চুপচাপ থাকলেই হবে। আর সেদিন রাতে মণি ফোন করবে ঢাকা থেকে, তখন তাকে সব জানালেই হবে। শুধু বিষয় বৈচিত্র্যের জন্য নয়, লাস্যময়ী শ্রীমতী দত্তের একবেলার সাহচর্যের লোভে আমি মণির প্রস্তাবে রাজি হয়ে গেলাম। ঠিক হলো সামনের শনিবার বিকেল চারটের সময় পটললাল এসে আমাকে কেয়াতলায় শ্রীমতী দত্তের নিজের ফ্ল্যাটে নিয়ে যাবেন। সেখানেই সরিওয়ালা এবং সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট আরও কেউ কেউ আসবেন এবং তখনই বইয়ের বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। পরের শনিবার পটললালের সঙ্গে যথাসময়ে কেয়াতলায় পৌঁছে দেখি জমজমাট ব্যাপার। শ্রীমতী দত্তের ছোট ফ্ল্যাটের বাইরের ঘরে প্রায় আট দশজন লোক। তাদের মধ্যে সিনেমা লাইনের দাগি এবং গোলমেলে দু একজনকে আমিও চিনি।
শ্রীমতী দত্ত আজকে খুব সেজেছেন। চুলে ফুলের মালা, ভুরু লম্বা করে টানা, দেহে সুবাস, কিঞ্চিত নেশাও করেছেন মনে হলো, তবে সেদিনের মতো নন। মিস্টার সরাইওয়ালার সঙ্গে পরিচয় হলো। তার নিজের ভাষায় তিনি বললেন, আমি ফিফটি ফিফটি বাঙালি আছে। পান ভোজনের যথেষ্ট আয়োজন হয়েছে। কড়া পানীয় আমার সহ্য হয় না। শ্রীমতী দত্ত নিজের হাতে আমাকে এক পেয়ালা চা করে দিলেন, সঙ্গে মাংসের বড়াও খেলাম। ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। দেখা গেল বইয়ের নায়ক নায়িকা পাত্র পাত্রী আগেই ঠিক হয়েছে। বইয়ের নাম তো স্থির হয়েই আছে। এবার স্থির হলো বইটি হবে সোয়া দু ঘন্টার। রিলের ফিল্মের দৈর্ঘ্য চার হাজার মিটারের মধ্যে না হলে খরচা বেশি হবে। আজকাল দর্শকরাও বিরক্ত বোধ করেন সিনেমা দীর্ঘ হলে। লাল রঙের একটা খেরোর খাতা নিয়ে পটললাল বসেছেন। তার ললাটে শ্রীমতী দত্ত সিঁদুর চন্দনের মাঙ্গলিক ফোঁটা দিয়ে দিয়েছেন। পটললাল একে একে লিখে যাচ্ছেন, যখন যেমন আলোচনা হচ্ছে সব কিছু। ছবির শুরুতেই মিস্টার সরাইওয়ালার গুরুজি শ্রীমৎ ভোগানন্দের ফটো দেখানো হবে। ফটোর গলায় মালা, ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, আর ফটোর গলায় মালা পরাচ্ছেন এক মহিলা। সরাইওয়ালার অনুরোধে শ্রীমতী দত্ত মালা পরানোর কাজটা করতে রাজি হলেন। সমস্ত ব্যাপারটার জন্য ধরা হলো দেড় মিনিট। এরপর টাইটেল, টাইটেল সং ইত্যাদি। টাইটেলের চারশো বিশের ফ্রেমে শূন্যের মধ্যে মায়ের মুখ থাকবে, সঙ্গে আবহ সঙ্গীত, কালী পুজোর ঢাকের বাদ্যি, তেড়ে কেটে তাক তেড়ে কেটে তাক। পাবলিক এসব চায়। সব মিলিয়ে পাঁচ মিনিট ধরা হলো। প্রথমেই একটা পাঁঠা বলির দৃশ্য। বিদেশ থেকে এইসব ছবি প্রাইজ আনে। আস্তে আস্তে বই নিয়ে কথা এগোতে লাগলো। সরাইওয়ালা এবং শ্রীমতী দত্ত নিজ নিজ বুদ্ধি ও পছন্দ মতো বলে যেতে লাগলেন। অন্যেরাও যোগান দিল। চারটি নৃত্য সহযোগে গান, বইয়ের আরম্ভে এবং প্রায় শেষে দুটি ক্যাবারে নাচ। বম্বে থেকে আর্টিস্ট আসবে, নৃত্য পরিচালনায় মানসী দত্ত। এই ছটাতে যাবে গড়ে সাত আট মিনিট করে পঁয়তাল্লিশ মিনিট। আরও দুটো সাধারণ গান, একটা নায়ক কিংবা নায়িকার বাবার কিংবা মায়ের মৃত্যুর পর শ্মশান ঘাটে, অন্যটা একটা চিঠি হাতে নিয়ে জানলায় দাঁড়িয়ে দূরের দিকে তাকিয়ে নায়িকার করুণ কণ্ঠে গান। এগুলোর জন্য আরও পনেরো মিনিট। এই নিয়ে এক ঘন্টা হলো। আরও সোয়া ঘন্টা নায়ক নায়িকার সেন্সার সিদ্ধ ঘনিষ্ঠ প্রেম তিন দফায় পনেরো মিনিট।
চার জায়গায় চারটে ব্যঙ্গ হিউমার আট মিনিট। এই সময় মানসী দত্ত আমার দিকে তাকালেন। মনে হলো হয়তো হিউমারগুলো আমাকেই সরবরাহ করতে হবে। এছাড়া নায়িকার বিচার, কোর্ট সিন আট মিনিট, থানা সিন পাঁচ মিনিট, গুন্ডাদের সঙ্গে নায়কের একক লড়াই সব শুদ্ধ তিনবার পনেরো মিনিট, নায়কের পিসিমার আবেগ উচ্ছ্বাস দু মিনিট, পুজোর ঘরে কান্না দেড় মিনিট, নায়িকার জ্যাঠামশায়ের নায়কের ওপর হম্বিতম্বি চার মিনিট, আইন ও সেন্সর মেনে যতটা সম্ভব এমএলএ সাহেব আর রাজনৈতিক নেতাদের অপমান সাত মিনিট, প্রবঞ্চনার দায়ে কারাবাসিনী নায়িকার পাথর ভাঙার হৃদয় বিদারক দৃশ্য পাঁচ মিনিট। এভাবে সোয়া দু ঘন্টা হয়ে গেল। কিন্তু আমার কেমন খটকা লাগলো। গল্প সবই তো হলো, কিন্তু গল্প কোথায়? আমার প্রশ্নটা বলাতে মিস্টার সরাইওয়ালা বললেন,
এরপর আবার গল্প?
মানসী দত্ত বললেন, হুম, গল্প লাগবে না। শুধু পটললাল বললেন,
হ্যাঁ, ওই শুটিংয়ের সময় ওটা ডিরেক্টর বানিয়ে নেবেন।
রাতে মণি ঢাকা থেকে ফোন করতে তাকে সব বলায় সে বলল,
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি গল্প নিয়ে ভাববেন না, কাহিনী আর চিত্রনাট্যকার হিসেবে আপনার নাম দিয়ে দেবো, তাহলেই যথেষ্ট।
এই গল্পটা এখানেই শেষ। তারপরে কি হয়েছিল আমাদের জানা নেই। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। আর মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটাতে লাইক করার কথা, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবার কথা, এবং আপনার কিরম লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে জানাবার কথা। ধন্যবাদ।